স্কুল ঘরে মাশরুম চাষ করে তাক লাগালো চিত্তরঞ্জন পূর্ব আমলাদহি ছয়ারপল্লী নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। স্কুলে প্রায় আশি জন ছাত্রছাত্রীর মুখে পুষ্টিকর খাবার তুলে দিতে এই পরিকল্পনা বলে জানান স্কুলের প্রধান শিক্ষিকা ঝর্ণা মণ্ডল। গত বছরের নভেম্বর মাস থেকে এই প্রক্রিয়া চলছে। আর এই মাশরুম চাষ করে স্কুলের পড়ুয়াদের দুপুরের খাবার পাতে তুলে দেওয়া হয়। মিড ডে মিলের খাবারে পুষ্টিকর খাবার হিসাবে বেছে নেওয়া হয়েছে এই মাশরুম। সপ্তাহে দুদিন আলু দিয়ে মাশরুমের তরকারি শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর প্রত্যেক পড়ুয়ার পাতে দেওয়া হয়। তারা সকলে আনন্দের সঙ্গে এই তরকারি চেটেপুটে খায়। কি করে এই মাশরুম চাষ করার কথা মাথায় এলো এ নিয়ে জানতে চাওয়া হলে স্কুলের প্রধান শিক্ষিকা ঝর্ণা মণ্ডল জানান, তিনি কয়েকদিন ধরে ভাবছিলেন স্কুলে পড়ুয়াদের কি করে দুপুরে পুষ্টিকর খাবার দেওয়া যায়। যদিও সপ্তাহে একদিন ডিম, সোয়াবিন ও মাসে একদিন মাংস দেওয়া হয়, তবুও তিনি ভাবেন প্রতিনিয়ত পুষ্টিকর খাবার তুলে দেওয়া যায় কিভাবে। সে কথা ভাবতে মাশরুমের চাষের কথা মাথায় আসে। এরপর তিনি স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের এই কথা জানান এবং সকলে মিলে নিজ প্রচেষ্টায় মাশরুম প্রশিক্ষক নির্মল মণ্ডলের কাছে হাতে কলমে চাষের পদ্ধতিগত দিকগুলি সাত দিনের মধ্যেই শিখে ফেলেন। এরপর নিজেরাই মাশরুম উৎপাদন করেন। প্রথমে প্লাস্টিকের ব্যাগে খড়কুটে সেগুলি চুন জলে ধুয়ে হালকা গরম জলে ফুটিয়ে নেওয়া হয়। এরপর খড়গুলি ব্যাগে সাজিয়ে মাশরুম বীজ দিয়ে ওপর থেকে নির্দিষ্ট পদ্ধতিতে ওষুধ দিতে হয়। এইভাবে তিন থেকে চারটি স্তরে সাজানোর পর অন্ধকারে ঘরে সেগুলি কিছুদিন রাখলে মাশরুম তৈরি হয়ে যায়। তবে প্রতিনিয়ত জল দিতে হয়। সেই জৈব সবজি শিশুদের মিড ডে মিলের পাতে রান্না করে দেওয়া হয়।
তো এই পদ্ধতিটা হঠাৎ মাথায় আপনার এলো কী করে এবং কেন এই ব্যাপারটা আপনি মাথায় এলো?
আমার অনেক দিনের মাথায় ছিল এটা, প্রচণ্ড শখ ছিল, হ্যাঁ, মাশরুম চাষ করব, কিন্তু চুপচাপ থাকতাম, কিচ্ছু উপায় ছিল না, কিভাবে করব কি না কিচ্ছু জানতাম না। তারপর আস্তে আস্তে এটা মাথায় মানে থেকেই যেহেতু গেছে, মাস্টারমশাইয়ের সাথে শেয়ার করলাম, দিদিমণিদের সাথে শেয়ার করলাম কিভাবে কি করা যায়। উনি তখন একজন ডেকোরেটর ডাকলেন, ওই প্যান্ডেলের ইয়েটা করে দিলেন, বাঁশ টাঙানো। হ্যাঁ, তারপর বাঁশ টাঙানোই থেকে গেল অনেক দিন। তারপরে কি করে শুরু করব বুঝে পাচ্ছিলাম না, খুঁজে পাচ্ছিলাম না কিভাবে করব। তারপর মাস্টারমশাই একদিন খোঁজ পেলেন নির্মল মণ্ডল বলে একজন, এক ভদ্রলোকের। হ্যাঁ, উনি মাশরুম চাষ করেন এবং ব্যবসা ওনার। তো আমাদের তো ব্যবসা বলে কিছু না, আমরা বাচ্চাদের খাওয়ানোর জন্য ইয়ে করছি। তো তারপর উনি, ওনাকে ডাকা হলো, উনি এলেন, আমরা ওনার কথা মতো সব ব্যবস্থা করে রাখলাম। উনি হাতে কলমে আমাদেরকে শিখিয়ে দিলেন, একদম হাতে করে বেশ সাত দিন ধরে করে দিলেন, একটা ব্যাগ পুরো রেডি করে দিলেন, বীজ ফিজ এনে যা কিছু করার দরকার উনি করে দিলেন। তারপর থেকে আমরা এখন শিখে গেছি, আমরা নিজেরাই করি।
সেই মাশরুমই কি বাচ্চাদের খাওয়ানো হয়?
একদম, বাচ্চারা খুব ভালোভাবে খায়।
প্রতিদিনই এটা প্রতিদিনই মাশরুম হয়?
প্রতিদিন না, সপ্তাহে দুদিন মোটামুটি হয়ে যায়, কোনো ব্যাগে না কোনো ব্যাগে পেয়ে যাই।
দুদিন হয়।
এই অর্থে শিক্ষক শিক্ষিকারা সকলে মিলে ব্যয় করেন তারা। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की two and three B H K flats. Shreeji towers के ब्लॉक ए में नौ सौ स्क्वायर फीट से लेकर बारह सौ स्क्वायर फीट और ब्लॉक बी में एक हज़ार स्क्वायर फीट से लेकर तेरह सौ स्क्वायर फीट के two and three B H K flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी चौबीस आवर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें nine six one four one four seven two eight zero.